আসসালামু আলাইকুম সুধী ধর্ষণ মন্ড সরি সরি সুধী দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে আলবাল চাল এই ভুলভাল নিউজের মাধ্যম নিয়ে। এখন দেখা যাচ্ছে সামনের মুনাকাতারের ভুইতে যাব, খেতে যেয়ে দেখা যাক তার ভুইতে বলে কিরম চাষ হয়, সেটা আপনাদের সামনে দেখাবো। চলেন আমাদের সাথে, যে আপনার সম্পূর্ণ ভিডিও দেখাবো, আসেন আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ শালা ছেলে কি কাজ করলো, হ্যাঁ সব এত 12-13 বিঘে ভুট্টি আবাদ করলাম, বর্তমান একটা গয়না মানে কিনে দেবো, সে তার ভাগ্য হবে আমার বোর ইচ্ছা পূরণ হবে। আনে কি করেছে, হ্যাঁ এসব, হ্যাঁ কি করেছে ছেলে পিলে, কি করলে, এই যে মাথা খারাপ করে ফেলতে দেখছি, এক মাথাটা যে পাগল করে দেবে না কি? হ্যাঁ 12-13 বিঘে ভুট্টে বীজ কিনতেলি কত টাকা লেগেছে আমার, এখন কি ক্ষতি হয়ে গেল। হ্যাঁ? ছেলের বললাম ভালো জোন নাও, তা ফুটা ছেলে পিলে জোন নিয়ে আমার ভুট্টে কটা শেষ করে দিল মনে হয় এই বছর আমার ভুট্টা আর হবে না, আমার মাথায় পা হাত উঠে গেল। ছেলেটা আর কি করি না করি, হ্যাঁ কি করবো, কোথায় যাবো এখন? এই সন্ধ্যা মেটাবো আমি, হ্যাঁ? সারের দোকানে বাকি 15,000, বিচির দোকানে বাকি 20,000, এ দেবো কন? তোমার এই দেশ ছেড়ে চলে যাওয়া উচিত, না তো আমার আর কিছু করার থাকছে না। ওই থাকে ছেলে আর ভালো লাগে না ছেলে চিন্তা।
আপনারা দেখতে পাচ্ছেন মুনা চাচার সাথে চলে আসলাম কাছে। তা মুনা চাচা, ঠাকুমাকুম, ও সরি সরি সরি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি মনে করে তুমি এখানে?
বলছি যে এই যে আপনার এই যে এই মহল্লার মধ্যে আপনি যে একটা সুনামধন্য চাষি, আপনার সাথে কিছু জানতে চাইছি আমরা।
আমি তো খুব ভালো চাষি ছিলাম, এই বছর ছেলের জন্য বিলেলাম, ছেলে আবার এই সমস্ত ছেলে পিলে মুসলমান দিনই ওই সব ছেলে পিলে এনে ভুট্টা কালা গিয়েছে, ভুট্টা আমার সব শেষ, 12-10 বিঘে শেষ, আর 2 বিঘে ভুট্টা আমার আছে। এখন কি বলবো, হ্যাঁ আলবাল সাল একদম পুরো বাস আমার একদম এবারটা।
চাচা আর কইরিয়াস কি বলো দিদি?
চাচা ওই যে আফুটা ছেলে পিলে আছে না, এখন আফুটা ছেলে পিলে জন্ম শিখেছে, ওরাই তো মাঠের ফল্লাটা মারছে আমাকে রে, বলতে 4.5 টাকা বেতন পাচ্ছে বলে ভুট্টা এইভাবে লাগিয়ে চলে যাচ্ছে তারা।
তা চাচা করলো কি তোমার? ও তুমি আর ওই ইয়ে চাষ মাস করিও না, বাড়িতে বোর কাছ থেকে মাথায় পানি তেল পানি দিই না গা।
ও তো পানি দিচ্ছে না, ও তো মাথায় আরো লাঠি মার ঠাপাবে আমার এবছরে। এবার এবছরে ধান লাগাতে হবে, এই 48 মন ধান হবে, 48 মন।
চাচা 48 মন ধান মানে বুঝলাম না।
ওই 12 বিঘে বীজ হবে, 48 ধানের বীজ লাগাবো।
48 মন ধান, 48 মন ধান চাচা বুঝলাম না, 48 মান মানে 48 ধান আছে?
ওই বিঘে হবে, বিঘি বিঘি হবে, বিঘি 48 মন ধান হবে। ভালো বুঝে না তো সাংবাদিক তো কিছু বুঝতে পারে না।
চাচা তুমি কাজ দুক করলে কি? তোমার সাথে গল্প করা মানে আমার ইয়েটাই নষ্ট হওয়া, আমারও মানসিক রোগ হয়ে যাবো, তুমিও মানসিক রোগ হয়ে যাবা। তুমি এক কাজ করুন তো, ওই পাবনা হাসপাতালে যে মানসিক রোগ হয়ে ভর্তি হয়ে থাকুন, আমি তো আল্লাহ দেখো।
এ কয় কি, হ্যাঁ এ কয় কি, আমার পাবনা যাচ্ছে, আমি এত শিয়ানা মানুষ, আমি পাবনা যাবো মানে তো দেখে নেবো কিন্তু আমি এবার আসলে এই মাঠে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের মাঝে নতুন উপস্থিত হয়েছে আমাদের এই যে মুনা চাচা।
এই যে অন্তর ভাই, আমরা এখন কন্টেন্ট যাই হোক ভিডিও বানাতে চাচ্ছি। এখন এই যে মুন্না চাচা আমাদের কি বলছেন বলেন একটু।
হ্যাঁ, আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা একটু ভালো ভালো ভাই ভাইরাল করবেন আর দিয়ে দেবেন। আপনাদের অনুরোধ করছি, আমরা ভিডিও ভালো করার জন্য চেষ্টা করছি, আপনাদের আমাদের ইয়ে করবেন, সেলফি লেবে দেবেন, দিয়ে আমাদের উপকার করবেন। আমরা নাটক গান চালিয়ে যেতে পারি আমরা কিছুদিন।
তো সো গাইজ, এই যে আমাদের মুন্না চাচা ভালোই একটা ডায়লগ দিল। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আমাদের চ্যানেলটির নাম হলো ADA Official. আপনারা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ আছে ADA Official.